একত্রিশে ডিসেম্বরকে ঘিরে ছাত্ররা যেই ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে এটাও একটা দফা এমনকি এই দফাতে যা যা বলা সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম নাই মিলি ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রশ্ন হচ্ছে আমরা কি তাহলে আরেকটা ছয় তিরিশে ডিসেম্বর দেখতে যাচ্ছি অথবা বত্রিশে ডিসেম্বর কেন এই কথাটা বললাম আমি আমার আজকের ভিডিওতে ক্লিয়ার করেছি যে একত্রিশে ডিসেম্বরকে ঘিরে ছাত্ররা যেই ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে এটাও একটা দফা এমনকি এই দফাতে যা যা বলা হয়েছে আমরা কম বেশি যতদূর সমন্বয়কদের মুখে শুনেছি এতে সরকারের সাথে সম্পূর্ণ মানে সেভেন্টি টু এইটি পার্সেন্ট সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাবে কারণ এই ইস্যুগুলো নিয়ে ইতিমধ্যেই সরকারকে কিন্তু তারা নামাতে পারেনি বা নোয়াতে পারেনি ঝুকাইতে পারে নাই কারণ বিএনপি অনর হয়ে দাঁড়িয়েছিল দশক আগামী একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এটার সাথে সরকারের কি কোনো সম্পর্ক আছে কেউ কেউ বলছে অবশ্যই আছে কারণ এই ছাত্ররাই তো সরকারের নিয়োগকর্তা আবার এই সরকারের মধ্যে তাদেরই তো উপদেষ্টা আছে দুই তিনজন আর তাদের যারা উপদেষ্টার আছে তারাই তো পোষ কমরেডস নাও অর নেভার তাহলে সরকারের সাথে কিভাবে সম্পর্ক থাকে না সরকার কি জনগণের সাথে কানামাছি খেলা শুরু করছে কারণ উপদেষ্টা আসিফ তিনি যখন স্টেটাস দিয়ে বসছেন নাও অর নেভার দেন তিনি তো সরকারের লোক তাহলে সরকার কিভাবে এটাকে অস্বীকার করে এখন কি সরকার ছাত্ররা মুখোমুখি সংঘর্ষ তাহলে কি একত্রিশে ডিসেম্বর যেহেতু সরকার আজকে এই ঘোষণা অলরেডি দিয়ে দিছে তো সরকারের কি পতন ঘটানোর জন্য আরেকটা ডাক আসবে আর যদি ডাক আসে সেইখানে কি ছাত্ররা আগের মতন মানুষ পাবে কারণ আওয়ামী লীগকে তাড়ানোর জন্য সব শক্তিগুলো একত্রিত হয়েছিল এখন যার যার রাস্তায় সে এসে এই ছাত্রদেরকে সন্দেহ করে যে এরা ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে এরা ভাই নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য অথবা লম্বা চূড়া সময় এখন যেমন নিজেদের কন্ট্রোলে পুরো রাষ্ট্র চলে গেছে এরকম কন্ট্রোল করার জন্য তারা চেষ্টা করছে নানান প্রশ্ন নানান মন্তব্য সমালোচনা আসুন সরকার কি বলছে এই জুলাই আগস্টের ঘোষণাপত্র নিয়ে দর্শক জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা যখন বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতারা জানিয়ে সব আয়োজন কমপ্লিটের পথে তখনই আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব তিনি বলছেন যে এই ছাত্রদের এই ঘোষণার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই এটি একটি বেসরকারি উদ্যোগ আর এটাকে বেসরকারি উদ্যোগ হিসাবেই সরকার দেখছে এর সাথে সরকারের কোনো ধরনের সম্পর্ক নেই ঘোষণা না আসা পর্যন্ত সরকারের কাছে বিষয়টি স্পষ্ট নয় আমি আবারও বলি সমন্বয় করা দরকার আওয়ামী লীগ সরকারের মধ্যে এরকম হইতো যে কোনো একজন মন্ত্রী কোন একজন এমপি একটা কথা বলতেন দায়িত্বশীল পরে দেখা যেত যে আপনার যেমন এই কী বলা হয় যে পরবর্তী সময় দলের পক্ষ থেকে বলা হয়তো এটা তার ব্যক্তি মন্তব্য এটা ব্যক্তি মন্তব্য এটা সরকারের না জনগণ ভাবতো আমাদেরকে মুরকা বানাচ্ছে ঠিক এরকম কিন্তু ফিল হতো তো আজকে আমাদের কাছে এমনই মনে হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলন হয়েছে আজকে সেখানে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ উপ সচিব অপূর্ব জাহাঙ্গীর সিনিয়র প্রেস সচিব ফয়জ আহমেদ সহকারী প্রেস সুচিস্মিতা তিথি তারা উপস্থিত ছিলেন তো বলা হচ্ছে যে এই জুলাই বিপ্লব সম্পর্কে সরকারের অবস্থান কি বলছে এটা একান্তই শিক্ষার্থীদের বিষয় বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন আমরা দেখব তারা কি ঘোষণা দিল যতক্ষণ পর্যন্ত এই ঘোষণাটা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বিষয়টা আমাদের কাছে স্পষ্ট না তো এখানে আজকে আরও বেশ কিছু ঘটনা আছে এখন বিষয় হচ্ছে যদি এটা বেসরকারি উদ্যোগ হয় তো প্রতিদিন বাংলাদেশে কত ধরনের উদ্যোগের আন্দোলনের জিনিস আমরা দেখি আজকেও দেখছি ইন্টার্ন চিকিৎসকদের নিয়ে তারা আন্দোলনরত আছেন একবার গেলেন আবার নামলেন তো এরকম অসংখ্য বেসরকারি উদ্যোগ তো প্রতিদিনে আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা রাজপথে অবস্থান নিতে দেখছি তো ছাত্রদের এটা কি এরকমই হবে নাকি এটারে সরকার আলাদা মূল্যায়ন করবে এখন এটার সাথে সরকার কানেক্টেড না এই জিনিসটা দুই কারণে মানুষের কাছে বিশ্বাসযোগ্য না সবাই মনে করছে বিএনপির কথাবার্তার প্রতি দেখেন রাজনৈতিক দলগুলোর যে ক্ষমতাকে লেন্দি করতে আরও লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য কথায় কথায় সংস্কার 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 এটা শেখ হাসিনার উন্নয়ন উন্নয়ন উন্নয়নের মতো একটা শব্দ হয়েছে আবার এই সরকারের বেশ কয়েকটা টিম আছে টিম এ টিম বি টিম সি তো এই ছাত্ররা হচ্ছে সরকারের টিম তারা টেকনিক্যালি কথা বলেন পরবর্তী সময় সরকার সেটাকে মেনে নিতে বাধ্য হয় আর ওইটাতে সরকারের নিজস্ব ফায়দা থাকে এখন এই জুলাই বিপ্লব ঘোষণায় সরকারের ফায়দা হবে নাকি হবে না সেটা আমরা জানি না তবে এটার সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে সংবিধানের কারণ মুজিববাদ বলতে যে জিনিসটি এখানে বোঝানো হচ্ছে বাহাত্তরের সংবিধান তো ওই সংবিধানের আলোকে বাংলাদেশ বায়ান্ন বছর চলছে তিপ্পান্ন বছরে পা দিতে যাচ্ছে এখন এই সংবিধান পরিবর্তন গেলে বিএনপি জীবনও মানবে না এই মুহূর্তে জামাত ইসলাম এটার পক্ষে থাকবে না আওয়ামী লীগ তো ব্যাকগ্রাউন্ডে আসেই রেডি খেলার জন্য যদি ওই হয় ছাত্ররা ছয়ত্রিশে ডিসেম্বর ট্রাই করে তখন মাঠের মধ্যে নামলে বোঝা যাবে আসলে আবার কী ঘটতে যাচ্ছে তবে সামনে একটা বড় ধরনের আরও একটা সংঘর্ষের আশঙ্কা অনেকেই করছে যে বিএনপি যেভাবে আলটিমেটাম দিছে আতর রহমান ঢালিভাই বলছিল বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে সরকারকে যে কোনো সিদ্ধান্ত তারা মানাইতে বাধ্য করতে পারে এখন আদৌ পারবে কিনা সেটা হচ্ছে কথা কারণ এরকম সিদ্ধান্ত বিএনপি অনেক সময় নিয়েছিল আওয়ামী সরকারের বিরুদ্ধেও বাট দুই একটা ককটেলের আওয়াজ শুনলে পুলিশের দুই এক রাউন্ড সাউন্ড গ্রেনেড শুনলেই আবার তারা মাঠ খালি হয়ে যেত ছাত্ররা তো আলাদা একটা মরলে একটাই মরে বাকিটা দাঁড়াই থাকে তো সেই জায়গা থেকে ছাত্রদের ব্যাপারে আরেকটা হিসাব তো সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারতেছি না যে ইউনুস সরকার আমাদের কি ঘোল খাওয়াচ্ছেন নাকি আসলেই তারা জানেন না আবার তাদের মধ্যে থাকে উপদেষ্টা আসিফ তিনি বলছেন কমরেডস নাও নেভার আবার সরকার জানেন না তো তাদের মধ্যে কি এগুলো নিয়ে আলোচনা হয় না আমি জানি না যে নাহিদ বা মাহফুজ তারা কোনো স্ট্যাটাস দিয়েছে কিনা দিয়ে থাকলেও তো বিষয়টা আরো জটিলতর হচ্ছে যে সরকার কেন জানে না সরকার একজন দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা এই ধরনের স্ট্যাটাস দিচ্ছেন সেই ক্ষেত্রে তাদেরও তো দায়িত্বশীলতার ইস্যু আছে সব মিলিয়ে একটা কেমন জানি আর কি তো দেখা যাক বিষয়টা আরো হয়তো ক্লিয়ার হবে সামনে ভালো থাকবো সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নাই মিলিবাই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনকার জন্য বিদায় নিচ্ছি কথা হবে অন্য ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ